পেঁয়াজু রেসিপির জন্য অনেকে কমেন্ট করছো, বাট আমি তো ওই দিন ভিডিও করি নাই, তাই আজকে আবার বানাচ্ছি। পুদিনা পাতা যেহেতু পাইছি, এটাকে মিস করা যায়। আজকে পেঁয়াজু পেঁয়াজু বানাবো পুদিনা পাতা দিয়ে, সাথে আলুর চপ রেসিপি তোমাদের জন্য বোনাস। রেসিপি শিখাইতে আসি নাই, জাস্ট কিভাবে বানাই আমরা খাই ওটাই দেখাবো। তো চলো, এই যে আমার পেঁয়াজ কুচানোর কারিগর কত সুন্দর করে পেঁয়াজ কুচাই দিচ্ছে। যারা নাকি হাত পা এবং ফুল বডির রং দুধের মতন ধবধবে সাদা করতে চাও মাত্র সাত দিনে, তারা এই bullet laser super power whitening body ক্রিমটা এক্ষুনি অর্ডার করো। মাত্র সাত দিনের মধ্যে তোমাদের ফুল বডিটা দুধের মতন ধবধবে সাদা হয়ে যাবে। আমার হাত পায়ের রং দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে। আর তোমরা যদি এই বডি ক্রিমটা দুইটা কিনতে পারো, তাহলে কিন্তু এই bullet laser super power whitening সোপটা একদম ফ্রি পেয়ে যাচ্ছ। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, সো জলদি করে অর্ডার করে ফেলো বিউটি ওয়ার্ল্ড কালেকশনে। তোমাদের সুবিধার্থে আমি পেজটা এই ভিডিও নিচে মেনশন করে রাখবো, আর অবশ্যই কমেন্ট বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, মেসেজ করে কিংবা কল করে অর্ডার করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো বেশি বেশি করে স্কিন কেয়ার প্রোডাক্ট কিনো বিউটি ওয়ার্ল্ড কালেকশনে, কারণ বিউটি ওয়ার্ল্ড কালেকশনের প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু অথেন্টিক এবং রিজনেবল প্রাইস।
এই যে স্বামী যান একদম পুদিনা পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ সব কেটে দিয়ে গেছে। এখন রান্নার কাছে যাব, আগে ডালগুলো ব্লেন্ডার করি। পেঁয়াজও ব্লেন্ডার করা হয়ে গেছে, এটাতে দিলাম হালকা আদা রসুনের পেস্ট, বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, পুদিনা পাতা কুচি। এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। আর ইতালিতে থাকা আপুরা এটা সম্পর্কে জানতে চাইছো, লিবিতো পাউডার, এটা দিলে পেঁয়াজুর সাথে কিংবা যেসব খাবার মচমচে করতে চাও এটা দিলে অনেক বেশি মচমচা হয়। এই যে হাফ চামচা চামচের মতন দিলাম, এখন এটাকে ভালো করে মাখাবো। এই যে ডালটা আমার মাখানো শেষ, এখন চপটা রেডি করব। ফার্স্টে আলুগুলো চটকাই নেই। চপটা আমি শুকনা মরিচ দিয়ে বানাবো, তো লবণ দিয়ে আগে শুকনা মরিচটা ভালো করে চটকাই নেই। এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, পুদিনা পাতা, হালকা কাঁচা মরিচ। এখানে আমি দিয়ে দিচ্ছি হালকা কাবাবের মশলা, এক চিমটি পরিমাণ আদা রসুনের পেস্ট। আলুর চপটা মাখানো শেষ, এখন আমি এটা ভিতরে ডিম দিয়ে একটা কোটিং করব। ডিম, একটা ডিমকে আমি চার টুকরা করে নিচ্ছি। এখন এটাকে পুরো ঢেকে গোল শেপ নিয়ে আসবো। করো ভাই, কি পরিমাণ ঝাল হইছে আল্লাহ জানে। আজকে আমার কপালে কি আছে, জামাই বকতে বকতে শেষ করে। চপের জন্য বেসনটা রেডি করব। এখানে বেসন দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আসার জন্য সামান্য হলুদ, লবণ, আর এই যে আধা চা চামচের মতন লিবিতো পাউডার।
শুকনা শুকনা একটু ভালো করে মিশাই নেই। অল্প অল্প করে পানি অ্যাড করব। সব কিছু রেডি, বাট এখন ভাজবো না, এগুলো একটু রেস্টে থাক। এর ফাঁকে বাচ্চাদেরকে আমি খাওয়াই আসি। বাচ্চাদেরকে খাওয়াই এখন চলে আসলাম ভাজাভাজির কাজে। ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। ফার্স্টে ভাজবো চপ। এই যে চপটাকে একদম বেসনের সাথে ভালো করে ডুবাইয়া এখন তেলে ছাড়া হবে। বিসমিল্লাহ। চপগুলো এখন উল্টায় পাল্টাই দিব। এভাবে উপর থেকে তেল ছিটকিয়ে দিলে আর এই যে একটা বিশ্রী অবস্থা হয়েছে, এটা হইতো না। ইলুর কি হয়েছে আমার ইলু বাবার? এখন একটু লো হিটে পাঁচ মিনিটের মতন ভাজবো, যাতে বেসনটা একদম প্রপারলি ভাজা হয়। চপ আমার প্রায় রেডি। দুইটা প্লেট নিলাম, এটাতে পেঁয়াজও নিব আর এটাতে হচ্ছে চপ। চপগুলো দেখো, লুকটাই তো কত অসাধারণ হয়েছে। এটা চ্যাপটা হয়েছে কারণ এটাতে ডিম নেই। এই সাথে কি পরিমাণে জ্বলতেছে শুকনা মরিচের কারণে, অনেক বেশি মচমচা হয়েছে, উঠানোর সময় বোঝানো বোঝা যাচ্ছে। বাকি তিনটা চপও দিয়ে দিলাম। এখানে পেঁয়াজু ভাজাও শুরু করে দিলাম আমি। এই যে এখানে পেঁয়াজু ভাজা হচ্ছে।
এই যে আমার ভাজাভাজির কাজ শেষ। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের পছন্দ হয় তাহলে নিউ যে রাঁধুনি বনুরা আছে পড়ে গেল, তারা জামাইরে বানাইয়ে খাওয়াবা। এখন একটা এক কেজি করে হইব চপ, এই এখন দুইজনের পেটে যাইব।